কিছু কিছু মানুষের স্বভাব কি জানেন? শুধু ঝগড়াঝাটি করা, অশান্তি সৃষ্টি করা, পরচর্চা পরনিন্দা করা। ধরুন আপনি কিছু একটা ভালো কাজ করলেন, কেন করলো? নিশ্চয়ই কোনো কারণ আছে, এতে স্বার্থ কি? কিছু তো একটা লাভ আছে, না হলে এটা করবে কেন? মানে তারা নিজেরাই এরকম প্রশ্ন ক্রিয়েট করে, তাদের মনে অটোমেটিক চলে আসে। আমাদের মনে ভাই আসে না, দেখবেন আপনার মনে আমাদের মনে দেখবেন, মানে হঠাৎ করে যদি কেউ কিছু ভালো কাজ করে এই জিনিসটা আমাদের মধ্যে আসে না, কিন্তু ওই রকম ক্যাটাগরির মানুষদের মধ্যে অটোমেটিক চলে আসে। এরকম দান ধ্যান করছে, নিশ্চয়ই কিছু কারণ আছে, নিশ্চয়ই কিছু লাভ আছে, নাহলে এটা করবে কেন? না, আমাদের মনে তো এটা আসেই না। আমরা প্রথমে কি ভাবি যে নিশ্চয়ই মানুষটার মন ভালো, এরকম দিচ্ছে, গরিব দুঃখীকে দান করছে। বাট ওই রকম ক্যাটাগরির মানুষরা কীভাবে জানেন? হুম, কিছু তো একটা কারণ আছে, তাই দান করছে, তাই এভাবে দিচ্ছে লোককে, তাই গরিবদের পাশে দাঁড়াচ্ছে। মানে এদের স্বভাব হচ্ছে নিজেরা তো ভালো কাজ করবেও না, অপরকেও ভালো কাজ করতে দেবে না, বাধা দেবে। আর আমার একটাই রিকোয়েস্ট থাকলো, এই সব মানুষদের আপনি বোঝাতেও যাবেন না যে আপনি আসলে ভালো কাজ করছেন, আর এই সব মানুষদের থেকে একটু দূরে থাকবেন। দেখুন, সমাজে থাকতে গেলে সবার সাথে মিলেমিশে থাকতে হয়, ঠিক আছে, কিন্তু এদের সাথে না বেশি মিশতে যাবেন না, দিয়ে নিজেকে ডাউন করবেন না, আপনার মন খারাপ হবে। আপনি যতই শুনবেন এদের মুখ থেকে সব কথাগুলো, ততই আপনার মন খারাপ হবে। তাই এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বের করে দেবেন। কারণ সমাজে তো সবার সাথে মিলেমিশে থাকতে হয়, এমনটা তো না আপনি একা থাকবেন, এক ঘরে থাকবেন, এরকম থাকতেই পারেন না। কারণ আমরা চাই সবার সাথে মিলেমিশে থাকতে, তাই না? আমাদের সুখগুলো যাতে সবার সাথে ভাগ ভাগাভাগি করে থাকতে পারি। বাট ওই রকম মানুষগুলোর থেকে, ওই রকম বন্ধুদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। এদেরকে আপনি কখনোই খুশি করতে পারবেন না, আপনি যাই দিন না কেন আপনার সামর্থ্য অনুযায়ী। ওরা সেখান থেকে একটা ক্লু বের করে তুমুল আকার ধারণ করবে। আপনি কিছু দিলেন তো, এই সামান্য একটা জিনিস দিল, আরে ভাই দিয়েছে এটা বল না। তাদের স্বভাব হচ্ছে এটা, মানে নিজেরা তো কিছু দিতে পারে না, এবার অপরে যদি কেউ কিছু করলো তার পেছনে লাগা শুরু করলো, বুঝলেন তো? তাই এদের কথায় একদম কান দেবেন না বন্ধুরা। আপনারা যে যেমন উদ্যোগ নিয়ে কাজ করছেন, যে কোনো ভালো কাজ করছেন, করে যান। ঈশ্বরের উপর ভরসা রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আর নিজের আত্মবিশ্বাস এটাকে বিশ্বাস করুন যে না, আমার আত্মবিশ্বাসের উপর ভরসা রাখতে হবে। এই দুটো জিনিসকে আপনাকে বিশ্বাস করতে হবে, আত্মবিশ্বাস এবং ঈশ্বরের উপর ভরসা। এই দুটো জিনিস আপনার মধ্যে যদি থাকে, এই দুটো বিষয় যদি আপনার জানা থাকে বা এই দুটো বিষয় যদি আপনি মানেন, তাহলে আপনি এগিয়ে যান সামনের দিকে এবং আপনি অবশ্যই সফল হতে পারবেন, আপনি অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। ওই পেছনে সামনে পাশে এ ও কে কী বললো এসব কানে না একদম নেবেন না। আপনার যেটা মনে হয়েছে, আপনি দান ধ্যান করছেন তো আপনার সামর্থ্য অনুযায়ী করছেন, করে যান। আপনি অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছেন তো হয়তো আপনি পারছেন না, আপনার সামর্থ্য কোলাচ্ছে না, আপনি যতটুকু মানে আপনার সামর্থ্য রয়েছে সেটাই করছেন, করে যান। পেছনে ফিরে তাকাবেন, ওই কে কী বলছে কমেন্ট একদম কানে নেবেন না। ভালো থাকবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করবেন।